জয় তুমি বলো তো ভারতের জাতীয় ফুল কি?
মনে হয় গোলাপ ফুলই হবে স্যার। গোলাপ।
হারামজাদা বলছে কি রে? রোহিত তুমি বলো তো।
স্যার আমি পারবো না।
কে পারবে বলো তো?
স্যার আমি পারবো।
তাহলে তুমি বলো।
পদ্ম ফুল।
বাহ বাহ, তুমি ওদের কানমুলি দাও তো।
গেম না খেলি যদি দু পাতা পড়তাম তাহলে আজ আমাকে কানমালা খেতে হতো না।
সারাদিন যদি আড্ডা না মেরে পড়তাম তাহলে আজ কানমোলা খেতে হতো না।
তুফান বলো তো ভারতের জাতীয় গাছ কি?
স্যার এত সহজ প্রশ্ন ধরলেন আমাকে।
বেশি না বকি উত্তরটা বলো।
স্যার ভারতের জাতীয় গাছ হলো আম গাছ।
হারামজাদা, ইয়ার কি করবা জায়গা পাও না, এটা আম গাছ না বট গাছ?
স্যার না পড়ি না পড়ি এই অবস্থা।
ঠিক আছে, কাল তুমি পড়ে আসবে। দীপ বলো তো ভারতের জাতীয় ফল কি?
আম।
আর বলো তো ভারতের জাতীয় পাখি কি?
ময়ূর।
তোমরা একে দেখি কিছু শিখো। রাজেশ তুমি বলো তো ভারতের প্রধানমন্ত্রীর নাম কি?
স্যার মমতা।
হারামজাদা ভুল ভালো উত্তর দিচ্ছি, তুই কান ধরে দাঁড়া। দেবু বলো তো ভারতের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র মোদি।
খুব সুন্দর, এই ছেলেটাও পড়াশোনা করে, ইও তো তোমাদের বন্ধু, একে দেখে কিছু শিখো।
বাড়ি যাই ফ্রি ফায়ারটা ডিলিট করতে হবে, না হলে মান সম্মান সব ধুলোয় মিশিং যাবে।
রোহিত তুমি বলো তো ভারতের জাতীয় সবজির নাম কি?
স্যার আমি পারবো না।
তুফান তুমি বলো।
স্যার ফুলকপি।
হেট, ঢেল মারিও না তো, কে পারবে?
স্যার অপশন দেন।
ঠিক আছে, আমি তোমাদেরকে অপশন দিচ্ছি। অপশন এ আলু, অপশন বি কুমড়ো, option C tomato, option D পেঁয়াজ।
স্যার আলু।
দেবু তুমি বলো।
স্যার অপশন বি কুমড়ো।
ঠিক বলেছ, ওদের মাথায় গোবর ভরা আছে। এটাই লাস্ট প্রশ্ন, ভারতের জাতীয় জলজ প্রাণী কি? রোহিত তুমি বলো।
স্যার আমি জানি না।
তাহলে তুমি কান ধরে দাঁড়াও। জয় তুমি তুমি উঠলে কেন?
স্যার আমি পারবো না বলে আগে থেকেই কান ধরে নিয়েছি।
যে যে পারবে না কান ধরে দাঁড়াও।
সবাই একসাথে 10 বার কান ধরে উঠবোস করো। সবাই মন দিয়ে শোনো, ভারতের জাতীয় জলজ প্রাণীর নাম ডলফিন। বেকার সারাদিন মোবাইল না ঘেটে সারাদিন বন্ধুর সাথে আড্ডা না মেরে বাড়িতে মন দিয়ে পড়াশোনা করবে।
হ্যালো বন্ধুরা,
এই ভিডিওটা কেমন লাগলো?
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আর এই ভিডিওটাকে কমেন্ট করতে ভুলবেন না।
আপনারা এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই ভিডিওটির কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।